আচ্ছা, আপনি কি একজন ইলেকট্রিশিয়ান কিংবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট? আপনি আপনাকে মাঝে মধ্যেই কিংবা আপনি যেহেতু প্রতিদিন ডেইলি কাজ করে থাকেন, যেহেতু ইলেকট্রিক্যাল কাজ খুবই সেন্সিটিভ এবং একটি বিপজ্জনক কাজ, আপনাকে অবশ্যই বের করতে হয় কোনটা ফেজ তার কিংবা কোনটা নিউট্রাল তার। অনেকেই নিয়ন টেস্টার দিয়ে ফেজ কিংবা নিউট্রাল শনাক্ত করেন। সেক্ষেত্রে করতে হয় যে তারের ইনসুলেশন খুলে নিয়ন টেস্টারটা তারের আগায় ধরতে হয়, তাহলে বোঝা যায় এটা লাল না কালো তার। অনেক সময় দেখা যায় বিশেষ করে গ্রাম অঞ্চলে আর ইলেকট্রিকের কাজ করতে গিয়ে দেখা যায় ফেজ কোনটা নিউট্রাল কোনটা বোঝা যায় না, যদিও লাল কালো দিয়ে মানে আর কি তারের কালার কোড দিয়ে মানুষ ফেজ তার চিনে থাকে। গ্রামগঞ্জে মাঝে মধ্যে যে সমস্ত ঘর বাড়িতে পুরোনো ওয়ারিং করা, সেক্ষেত্রে তাও বোঝা যায় না। সেক্ষেত্রে আপনার একটা যন্ত্র বা টুলস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে এটা ncv taster বা ac voltage detector. এটার একটা সুবিধা হচ্ছে আপনার তার ইনসুলেশন তুলতে হবে না, কোনটা লাল তার কোনটা কালো তার এটা ডিটেক্ট করতে, আর আপনাকে এটা সিগন্যাল দিয়ে বলে দিবে এটা কোনটা ফেজ তার এবং কোনটা নিউট্রাল তার। এটা আমরা আনবক্সিং করব এবং ডিভাইসটি দিয়ে কিভাবে কাজ করতে হয় এবং এটার ওয়ার্কিং প্রিন্সিপাল সবই আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে বলে নেই, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর নতুন একটি নিউজ আপনাদেরকে দেই, আমি একটা ফেসবুক পেজ খুলেছি, Rafiologyy ফেসবুকের পেজের নাম, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই ফেসবুকটি পেজটিকে ফলো করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও আপনারা পেয়ে যান। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ওকে, প্রথমে আনবক্সিং দিয়ে শুরু করা যাক। প্রথমে বক্সে আমরা দেখতে পাচ্ছি WADFOW, এটা একটা চাইনিজ টুলস ব্র্যান্ড। এটা বারোটা থেকে এক হাজার ভোল্ট ac voltage detect করতে পারে। আর এটির সাথে আপনারা two piece one point five volt triple A সাইজের ব্যাটারি পেয়ে যাবেন। আর এখানে কিছু ইন্ডিকেশন দেওয়া রাখছে, ব্যাকলাইট আছে, ট্রাস্টেড টুলস নেভার। চলুন আমরা এখন আনবক্সিং করে তেমন কিছু দেওয়া নাই, যদি আনবক্সিং করাই যে দোকান থেকে কিনে আনার সময় চেক করে আনতে হয়, নাহলে আসলে ধরা খেতে হয় বাসায় এসে। সো বক্সে তেমন কিছু নাই, এক পিস এক জোড়া ব্যাটারি সেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মূলত একটু এর আগে একটা ভিডিও করছিলাম নর্মাল ncv taster, এটা একটু অ্যাডভান্স লেভেলের। এটার দাম নিয়ে আসছে চারশো টাকা। আর সবসময় চেষ্টা করবেন কোনো কিছু কেনার পর অবশ্যই এর ম্যানুয়ালটা দেখার, ম্যানুয়াল দেখে কাজ করবেন, তাহলে আর অন করে অফ করে দেখতে হবে না কিভাবে কাজ করতে হয়। ম্যানুয়ালটা অবশ্যই পড়ে নেবেন, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড, নাহলে কিন্তু অনেক সময় বুঝবেন না। সো আমরা এখন ডিভাইসের দিকে লক্ষ্য করি। সো এই হচ্ছে ডিভাইস। ডিভাইসটিতে দুইটা সুইচ, একটা অন অফ সুইচ আর একটা সেন্সিটিভিটি, আর একটা হলো L E D turn off turn on এর সুইচ। চলুন আমরা এটাকে এখন ব্যাটারি ইনস্টল করি। ব্যাটারি ইনস্টল করতে চাইলে এখানে যে কভারটা দেখতে পাচ্ছেন কমলা কালার, এটা খুলে নিতে হবে। এখান থেকে একটু চাপ দিতে হবে, কারণ এটা খুব শক্তপোক্তভাবে লাগানো থাকে, তাছাড়া খুলতে পারবেন না।
সো এই হচ্ছে পিসিবি, একদম হালকা পাতলা জিনিস। তো এখানে লেআউট দেখে সরাসরি বসিয়ে দিবেন ব্যাটারি কিভাবে লাগাতে হবে। এখানে কিন্তু প্লাস পজিটিভ এবং নেগেটিভ অনুযায়ী লাগাতে হবে, নাহলে কিন্তু লাগবে না। সো এটা কিন্তু অন অবস্থায় আছে অলরেডি। সো এই হচ্ছে ডিভাইস। ডিভাইসটি হাতে নিয়ে যা মনে হচ্ছে এটি একটি প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস, যেহেতু দামও কম না, এটার দাম প্রায় চারশো সাড়ে চারশো টাকার মতো চাইছিল, আমি মূলামূলি করে চারশো টাকা নিয়ে আসছি। যাই হোক, এটার মডেল হচ্ছে, এটা model W T P three five zero one. এটা অনলাইনেও আপনারা পেয়ে যাবেন কিংবা বিভিন্ন ধরনের টুলসের দোকানেও অফলাইনেও পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাটন রয়েছে, একটা হচ্ছে পাওয়ার পাওয়ার বাটন এবং একটা হচ্ছে একটা হচ্ছে সেন্সিটিভিটি, সবুজ কালার যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাতে সেন্সিটিভিটি আপ করা যায়, ডাউন করা যায়। এবং এটিতে মূলত এখানে একটা এলইডি ফ্ল্যাশ লাইট রয়েছে, অন্ধকারে কাজ করার জন্য এলইডি ফ্ল্যাশ লাইটটা অন অফ করা যায়। সো আমরা যদি এখন এটা চালু করি, পাওয়ার বাটনে কয়েক সেকেন্ড চাপ দিয়ে রাখতে হবে, এই যেটা কিন্তু এখন চালু হয়েছে এবং চালু হওয়ার সংকেত হচ্ছে এটা কিন্তু সবুজ বাতি ইন্ডিকেট করবে। এখন যদি আমরা লাইভ লাইনে ধরি, সো চলুন এখন লাইভ লাইনে চলে যাওয়া যাক। সো এটা হচ্ছে আমার বাসার লাইভ লাইন। আমি যদি এখন কোনটা ফেস কোনটা নিউট্রাল যদি বুঝতে চাই, যদি আমি একটা যে কোনো র্যান্ডমটাতে ধরি, এখানে দেখাচ্ছে কিন্তু হাই দেখাচ্ছে। যদি আমরা আবার যদি ওভার শিওর হওয়ার যদি আমরা এখানে দেই যে নিয়ন টেস্টটা যদি ধরি কোনটার মধ্যে ফেজ এবং কোনটার মধ্যে লাইভ, হ্যাঁ এটা কিন্তু ফেজ, এটা কিন্তু ফেজ, তার মানে এখানে বিদ্যুৎ আছে। এবং এটা যদি ধরি এটাতে কোনো বিদ্যুৎ নেই। এখন যদি আবার এনসিবি টেস্টারটাও যদি ধরি, এখানে কিন্তু কোনো সিগন্যাল দিবে না। আর এটাতে আরো একটা যে বাটন দেখতে পাচ্ছেন যে সবুজ কালার, এটা যদি একবার প্রেস করি এটাতে সেন্সিটিভিটি আর কি বাড়ানো যায়। সেন্সিটিভিটি বাড়ানোর ক্ষেত্রে দেখবেন এটা আশেপাশে ধরলে ম্যাগনেটিক ফিল্ডটা যে ধরে ম্যাগনেটিক ফিল্ডটা সে ক্যাচ করতে পারে। আমি যদি এস বাটনটা অফ করে দেই, এই যে সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট অ্যাকুরেসি মোটামুটি চলে, মানে আর কি সে রিডিং দেয়, মানে এটাতে মূলত সেন্সিটিভিটি বাড়ানো যায়, কমানো যায়। এবং তাছাড়া আরো একটা কাজ করা যায় মূলত এটাতে, এটা যদি আমি যদি বেশিক্ষণ চেপে রাখি এটাতে মূলত ফ্ল্যাশ লাইট জ্বালানো যাবে। যদি আমি এখন রুমের লাইট বন্ধ করি, এবং ফ্ল্যাশ লাইটের পাওয়ার মোটামুটি ভালোই, খারাপ না, অন্ধকারে গুটগুটে অন্ধকারে কাজ করতে পারবেন। আমি যদি অফ করে দেই, এখন আমরা একটা টেস্ট করবো, তার কন্টিনিউটি টেস্ট করবো। তো চলুন দেখা যাক। ওকে, আমরা এখন একটা টেস্ট কন্ডাক্ট করব। সেটআপ দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, এটা হচ্ছে টু পিন প্লাগ, এর ভিতর দিয়ে আমি লাল তারটা আউট করে রাখছি। আমাদের টেস্টের মূল লক্ষ্য হচ্ছে যদি তারের ভিতর কোনো ধরনের ফল্ট থাকে তা এই জিনিসটা দিয়ে কিভাবে বের করবেন তা আমি আজকে আপনার প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন লাল লাল তার, যেহেতু আমরা এসি কাজ এসি লাইন নিয়ে কাজ করবো, এসি ভোল্টেজ ডিটেক্টর মানে আর কি ফেজ তার নিয়ে কাজ করবো, যার কারণে লাল তারটাই নিলাম, কালো তার দেখাইলাম না, মানে আর কি যে কোনো তার দিয়ে করা যায়, যেহেতু আমি টেস্ট পারপাসে করছি। তো এখন যদি আমরা এটা অন অন করে নিয়েছি, কিন্তু আমাদের ডিভাইস কিন্তু অন অন করার পর যদি আমি এখানে ধরি, এটা কিন্তু রিডিং দিচ্ছে। এখন একটা পার্টিকুলার স্পেসে যায় দেখা যায়, সরি এটা যেহেতু লুজ কানেকশন একটু ঝামেলা করবেই, এই যে যাচ্ছে। এখন কোন জায়গায় আমাদের তারের ফল্ট আছে তা কিন্তু এটাতে খুব সহজে ডিটেক্ট করা যাবে। যদি আমি এরপর থেকে কিন্তু আর তারে কোনো ধরনের সিগন্যাল দিচ্ছে না। সো আবার যদি আনি এখানে, আমি আরো সেন্সিটিভিটি বাড়াবো, এটা সেন্সিটিভিটি বাড়িয়ে নিলাম। এরপর থেকে কিন্তু আর কোনো সিগন্যাল শো করছে না। কারণ যদি আমি দেখাই আপনাদের, কন্ডাক্টরটা কেটে রাখছি ইচ্ছা করে যাতে আপনাদেরকে টেস্ট করে বোঝাতে পারি। সো এই হচ্ছে এই এনসিভি টেস্টারের মেইন পারপোজ। এখন যদি এটা মাথায় ধরি সরাসরি, আর একটা উপায় আছে যে গ্রাম বাংলার আর কি ইলেকট্রিশিয়ানরা অনেকে করে যে তারে যদি কোনো জায়গায় ফল্ট হয় তা আসলে ধরতে পারে না, অনেক সময় ধরতে পারলেও দেখা যায় অনেক কাহিনী করে ধরে, এখানে কাটবে ওইখানে কাটবে, মানে হাজার হাজার জায়গায় কাইটা তার দফা দফা করে তারা এই ইনসুলেশন লাইনটা মানে আর কি খুলে বের করে এখানে নিয়ন টেস্টার ধরবে। যদি নিয়ন টেস্টার বাতিটা জ্বলে সেক্ষেত্রে তারা বলবে যে হ্যাঁ তার এই পর্যন্ত ফল্ট, তারপর থেকে মানে আর কি ঠিক, তারপর থেকে নষ্ট। এইভাবে কিন্তু একটা টেস্টের মানে এরকম ভাবে টেস্ট করতে গেলে দেখা যায় সময় শ্রম দুইটাই নষ্ট। যাই হোক, ও এরকম যদি একটা ডিভাইস থাকে আপনাদের, সেক্ষেত্রে এই শ্রমটা অনেকটা কমিয়ে আনতে পারবে আশা করা যায়। সো এরকম একটা ডিভাইস আপনাদের সংগ্রহ রাখতে পারেন। আমি যেহেতু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট প্লাস মোটামুটি টুকিটাকি কাজ করি, যার কারণে আমার দরকার পড়লো, যার কারণে আমি এটা কিনেছিলাম। কয়েকদিন আগে একটা কিনছিলাম, এটা নর্মাল ছিল, ওইটা দেখা যায় যে টিয়ার ডাউন ভিডিও করে দেখাইছিলাম আপনাদের ওই জিনিসটা, তারপর থেকে আর কাজ করে না ঠিক মতো, সেন্সিটিভ মানে আর কি সস্তার তিন অবস্থায় একশো আশি টাকা দিয়ে কিনছিলাম ওই জিনিসটা। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানান। আর ফেসবুক একটা পেজ খুলেছি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিন। আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।